না অনেকের অনেক দুঃখ অভিযোগ জাল্লা আমার এটা দিল না ওইটা দিল না আমার পাশে সে বড় হয়ে গেল ও চাকরি পেয়ে গেল ও ব্যবসায় উন্নতি করলো ও ভিসা পাইল আমি পাইলাম না আফসোস ও আফসোস করতে করতে মরবে ঠিক না আর প্রশংসা যে করবে তাকে নেয়ামতের বাড়ি ধারা আরো বাড়িয়ে দিবে কে এজন্য আফসোস করব না প্রশংসা করব অভিযোগ করব না সুক্রিয়া করব আল্লাহ অনেক দিয়েছে ঠিক না আপনারা শেখ সাদি রাহিমাহুল্লার নাম শুনে থাকবেন বালাগাল বিকা মালিহি কেশাফা দুজা বিজা মালিহি এই কবিতা লিখে উনি বিখ্যাত হয়েছিলেন উনি পার্সিয়ান পায়ের ইরানি একজন কবি তো ওনার একবার আর্থিক সমস্যা যাচ্ছিল দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে ওনার পায়ে দেওয়ার মতো জুতা ছিল না তো খুব আফসুস করতেছে হাই এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই আফসুস করে ঘর থেকে বের হলেন দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে ওর পায়ে নাই কি নাই আর কবি সাহেবের কি নাই ওনার জুতা নাই এজন্য দুঃখ বের হয়ে দেখে সাইল ভিক্ষুক ওর বানাই এবার উনি শেষ পরে আল্লাহরে ডেকে বলে আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি অনেক সুখে আছি এজন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে সুখ আছে কিসের ভিতরে যে কোনো পরিস্থিতিতে আমরা থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি পড়বো আলহামদুলিল্লাহ পরব এর কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চায় তত বেশি দেখবেন যার সাইকেল আছে ও হুন্ডা চায় চায় না আরও নিচ থেকে যদি বলি যার পা নাই ও চায় আল্লাহ আমার যদি দুইটা পা থাকতো কথা বলেন পা নাই এরকম লোক আছে না এলাকায় সে হেঁটে যাওয়া লোকদের দিকে তাকিয়ে থাকে আর তার স্বপ্ন থাকে ওইটাই আমার যদি পা থাকতো হেঁটে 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 যারা বাজারে যায় স্কুলে যায় কলেজে যায় ওদের আফসোস যারা সাইকেল চালায় ওদেরকে দেখে তাই না তো সাইকেল থাকলে খুব ভালো হইতো সাইকেল চড়ে চড়ে বাজারে যেতে পারতাম সাইকেলওয়ালারও আফসুস আছে সে আফসুস করে হুন্ডাওয়ালাদের দেখে মনে মনে ভাবে যদি ভো ভো থাকতো হ্যাঁ একেবারে যেতে পারতাম হুন্ডাওয়ালাদের আফসুস হচ্ছে প্রাইভেট কারওয়ালাদের দেখে এই আমার যদি একটা কার থাকতো যার কার আছে ও আফসুস করে ইস আমার যদি একটা প্লেন থাকতো যার প্লেন আছে ও বলে ইস আমার যদি একটা কপ্টার থাকতো ইফ আই এ হ্যারিকপ্টার আমার যদি একটা হেলিকপ্টার থাকতো উড়াল মারতাম কথা বলেন তাহলে এই চাহিদার ডিমান্ডের হিউম্যান ডিমান্ডসের কোনো শেষ আছে যে এলাকার ছোট্ট মেম্বার ওই মেম্বার ভাই চায় কি করে চেয়ারম্যান হওয়া যায় কথা বলেন যিনি চেয়ারম্যান হয়ে গেলেন উনি এবার ভাবে কি করে এমপি মেম্বার অফ দ্য পার্লামেন্ট হওয়া যায় তাই না আচ্ছা এমপি যিনি হয়ে গেলেন উনি আরেকটু উপরে যেতে চায় ভাবে যদি একটু একটু যদি যাইতে পারি একটা মন্ত্রণালয় যদি পাইতাম হ্যাঁ মিনিস্ট্রি যদি একটা পেতাম কতই না ভালো হতো তো মন্ত্রী যিনি হইলো উনি ওনার অনেক শখ ইস আর একটা জায়গা বাকি হ্যাঁ কিনা ওইটার পিএম প্রাইম মিনিস্টার কিন্তু এই দেশে অসম্ভব কথা বলেন এই দেশে প্রাইম মিনিস্টার হওয়া যাবে এক দুজন এদের মধ্যে ডাকা থাকি এবং ওনাদেরকেই মেনে নিতে হবে আপনি বাসেন আর মরেন ওনারাই প্রাইম মিনিস্টার কথা বলেন তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে হিউম্যান ডিমান্ডসের কোনো শেষ নাই আনলিমিটেড হিউম্যান ডিমান্ডস এই জন্য বিশ্ব নাই বললেন লাও আন্না লিকুল আ আয়াদামা ওয়াদিয়ান মিন জাহাব আহ্ব্বা অ ইয়া খুউ আলাহু ওয়া দিয়ান ওয়া লাইয়াম্লাফ আহু ইল্লাহ তরফ আল্লাহ বোল্লান এই আদমের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেওয়া হয় কিসের পাহাড় দেখছেন জীবনে আচ্ছা স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেওয়া হয় আহাব্বা অয়া কু নাহু অ একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরও একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটু বুঝে শুনে উত্তর করবেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি কেন আমার চোদ্দ পুরুষ এটারে বিক্রি করে খেলেও কি শেষ করতে পারবো তোমার আরেকটা লাগবে কেন আর একটা দিয়ে আমি কি করবো স্বভাব বললেন হাদিসের শেষাংশে বললেন ইল্লা কবরের মাটি ছাড়া কোনো কিছুই মানুষের এই জিব্বাটা থামাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কী এই জন্য যার আছে বেশি ও চায় বেশি এই ডিমান্ডটারে একটু কমাতে হবে আল্লাহর কাছে সুক্রিয়া করতে হবে অর্থের প্রয়োজন আছে কিন্তু এটার হৃদয় স্থান দেয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক থাকবে কার যাদের হৃদয়ে আছে ভয় তারা ভুলে যায় না প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক মুমিনের হৃদয়ে দরদ ভালোবাসা থাকবে একজনের জন্য চিল্লায় বলেন তো তিনি কে এই জন্য আমরা যেন সুক্রিয়া করি আমরা যেন অভিযোগ না করি দেখেন আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমাদের কিন্তু ঠিক এই মুহূর্তে যে লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ওরে যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চায় আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা সুক্রিয়া করব বেশি বেশি সুক্রিয়া করলে বাড়িয়ে দেয় কে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ আলনি সবুর ওজা আলনি শকুর ওজা আলনি ফি আইনি সগীর ও ফি আইন ইন্নাসি কবির আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শকুর গুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমার বড় বানান সবাই পড়ি আমিন এজন্য সবসময় প্রশংসা করব কার কম কম না বেশি বেশি সব সময় শুক্রিয়া করতে রাজি আছি তো আল্লাহ সব সময় যেন আমরা তোমার শুক্রিয়া করতে পারি তুমি তৌফিক দাও আর জোরে পড়বো সবাই আমিন আড়াইবাড়ি দরবার শরীফের পীরে কামেল আল্লাহ মোহাম্মদ গোলাম হাক্কানি রাহিমাহুল্লাহ আল্লাহ আল্লাহ ওনার কবরটাকে তুমি নূর দিয়ে পরিপূর্ণ করো আল্লামা মোহাম্মদ গোলাম হাক্কানি রাহিমাহুল্লাহ কমপ্লেক্সের শুভ উদ্বোধন উতের প্রোগ্রাম স্থান হচ্ছে মটংঘর ঘর বাড়ি প্রাঙ্গন থানা হচ্ছে বাঙ্গোড়া বাজার উপজেলা মুরাদনগর জেলা কুমিল্লা আপনারা শুনেছেন যে আমার দাদার বাড়ি এখানে মুরাদনগরে পরমতলাতে আলহামদুলিল্লাহ জীবনে এসেছিলাম কয়েকবার খুব বেশি আশা হয় না আমার জন্ম হয়েছে আবার ঢাকায় ঢাকার ডেমরা থানায় আমার জন্মের অনেক আগ থেকেই মা ওইখানে থাকে ফলে আমি হয়ে গেছি ঢাকাইয়া ঢাকাইয়াও হয়েছি আবার কুমিল্লারও রয়ে গেছি মানে কুমিল্লাতে আবার বিয়ে করছি এই যে আমার নানা শ্বশুর পেশাব হচ্ছেন আমার নানা শ্বশুর তো এই জন্য অনেকেই আমার পরিচয় নিয়ে খুব কনফিউশনে পড়ে আসলে আমি কি কুমিল্লার না ঢাকার আমি বলি দুইটারই কুমিল্লাও আমার বাড়ি ঢাকাও আমার বাড়ি ঢাকা আমার জন্মস্থান আর কুমিল্লা আমার দাদার বাড়ি আজকের এই প্রোগ্রামে সভাপতি হচ্ছেন আল্লামা মোহাম্মদ গোলাম সরোয়ার সাইদি পীর সাহেব আড়াইবাড়ি দরবার শরীফ ও অধ্যক্ষ ইসলামী ইসলামিয়া সাঈদিয়া কামিল মাদ্রাসা আমার মাথার তাজ মারামি ও মোখরমি আমার প্রিয় নানা ভাই চমৎকার কথা বলছিলেন খুব গুছিয়ে কথা বলেন অল্প কথা বলেন বেশি বলেন না কিন্তু যেখানে বলা দরকার ওইটাই বলেন যা বলা দরকার তাই বলেন ঠিক কী পীর হতে হলে এমন পীর হওয়া দরকার অনেক পীরের নাম আমরা জানি কাউকে ছোট করে কটাক্ষ করে বলছি না আপনি আবার নানা ভাইয়ের কথা শুনলে দেখবেন যে গতানুগতিক যে পিরালি এই পিরালি উনি করে না কোরআনসন্নাকে আধুনিকভাবে মানুষের কাছে পৌঁছে দিতে চায় জোর করে কেবল মুরিদ বানাতে চায় না ওনার কাছে মুড়িদ হতে আসলেও উনি বানাতে চায় না আগে অন টেস্ট করে পরীক্ষায় রাখে যে আপনি এই এই বাজে অভ্যাসগুলো ছাড়তে পারবেন কি না এগুলো এগুলো করতে পারবেন কি না এবং নানাভাই মনে করে ওনার হাতে হাত রেখে কেউ বায়াত হওয়া মানে ওনার রেসপন্সিবিলিটি অনেক বেড়ে গেল উনি এই রেসপন্সিবিলিটি থেকে মুক্তি চায় উনি বানাতে চায় না তো এরকম পীর থাকার দরকার আছে না নাই যিনি আল্লাহর ভয়ে সব সময় তটস্থ থাকে আল্লাহ তুমি আমার নানা ভাইকে ইসলামের জন্য কবুল করো কোরআনের জন্য কবুল করো হায়াত দারাজ করো কোরআন শোনার কথাগুলো তিনি যেমনভাবে প্রকাশ করে যাচ্ছেন আমরণ যেন আপসিনভাবে কোরআন শোনার কথা প্রকাশ করতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও আল্লাহর কাছে কামনা করছি যে অল্প কিছু সময় আমরা কথা শুনবো সরাসরি কোরআন থেকে শুনবো ইনশা আল্লাহ কোরআন থেকে কথা শোনার সবচেয়ে বড় একটা ফাজিলত হচ্ছে এই কথার মধ্যে কোনো গোজামিল মিল নাই কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই চিল্লাই বলেন ঠিকই না এবং কেউ কি এই কোরআনের ব্যাপারে কোনো সন্দেহ কোনো ভুল কোন ইনকনসিস্টেন্সি প্রমাণ দিতে পেরেছে পারে নাই পারবেও না দিস ইজ দ্য বুক ওয়ার অফ দেয়ার ইজ নো ডাউট নো সাসপিশন ইন ইট অ্যান্ড গাইডেন্স টু দোজ হুয়ার মুত্তাকিন আল্লাহ বললেন জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল এটা এমন বই যে বইয়ে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই এবং মুতাকিনদের জন্য হেদায়তের গাইড বুক করে এই বইটা পাঠালো কে এই জন্য এই বইটা আমরা বুক একেবারে যাতে আর বাসা এটা ময়লা হয়ে থাকে হ্যাঁ কোথায় রাখবেন একেবারে হাতের কাছে হাতের কাছে রাখবো পৃথিবীর সবচাইতে নন্দিত এই কিতাবটা আজকে সবচাইতে বেশি নিগৃহীত উপেক্ষিত বুক সেলফে রাখে তাও একেবারে উপরের থাকে কারণ বছরে এক দুইবার কামে লাগে কেউ মরলে কথা বলেন মারা গেছে এখন সামনে বসে বসা কোরআন তালাত করতে হবে কোরআন এসেছে জীবিত মানুষদের জন্য কোরআন নিজেও জীবিত কিতাব আলোকিত করেও জীবিতদেরকে চিল্লায় বলেন ঠেকে ডা হাইক জীবিত কিতাব ওয়াকিং এনসাইক্লোপিডিয়া চলমান বিশ্বকোষ যাই জিজ্ঞেস করবেন তথ্যের সম্ভার তথ্য উপাত্ত আর ইনফরমেশন এই কোরআনের ভেতরে আছে না নাই মানব সমস্যার সব সমাধান আছে এই জন্য এই বইটাকে বলা হয় দ্য প্রবলেম সলভিং মেথোডোলজি এই কোরআন আপনার সব প্রবলেমকে সলভ করে দেয় ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথোডোলজি এটা জীবনের কোথাও সমস্যা বাধায় না কোরআন কোথাও সমস্যা লাগায় কথা বলেন জট লাগায় নাকি জট খুলে দেয় আলহামদুলিল্লাহ পড়েন এই কোরানের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই উই শুড ইনক্রিজ দ্য অ্যাটাচমেন্ট উইথ দ্য হোলি বুক কোরআন যতই সম্পর্ক বাড়াবেন আপনার মর্যাদা বাড়াবে কে সম্মানিত ভাইরা খেয়াল করে বুঝবেন সেদিন জিবরিল আলাই সালাম এই কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠতম ফেরিস্তা রমাদান আল মুবারকে আল্লাহ তালা এই কে নাজিল করেছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠতম মাস বিশ্বনবির উপর আল্লাহ হাতাআলাই কোরান নাজিল করেছেন তাই তিনি হয়েছেন বিশ্বনবী আমরাও যদি কোরানের সাথে সম্পর্ক লাগাই আমাদের মর্যাদা এরকম আকাশচুম্বী করে দিবে কে এই জন্য কোরানের সাথে অ্যাটাচমেন্ট বাড়ানোর দরকার আছে নাই প্রতিদিন যেন আমরা কোরআন তালাউদ করি প্রতিদিন যেন কোরানের বঙ্গানুবাদ পড়ি যা বলার সব বলা হয়েছে নতুন করে আল্লাহ কিছু বলবে না এই জন্য থেকে নূর নিয়ে যেন আমরা নিজেদেরকে আলোকিত করি কোরানের একটা নাম হচ্ছে নূর একটা নাম কি দেই তো হরিজান না সামিনাফুলু মাঝি ইল এই কোরানকে আমি পাঠিয়েছি অন্ধকারাচ্ছন্ন মানুষ আলোর পথে নিয়ে যাবার জন্য কোরান মানুষকে আলোকিত করে কোরান মানুষকে জাহালাত বা অন্ধকার শিক্ষা দেয় না এজন্য আসুন কোরানের সাথে সম্পর্ক বাড়াই এবং নিজেদেরকে আলোকিত করি আর এই কোরানের যেখান দিয়ে আমরা কথা শুনি না কেন চেনা নাই লা তো সা আজা তাবলা আলাহতাব্লাহরা ঈ বহু ফি হি মাস আবিল হুদা ওমায় না হেকমা কোরানের আশ্চার জান্নি তার কোনো শেষ নাই কোন শেষ নাই যতই পড়বেন ততই আশ্চর্য হবেন সোয়ানাল্লাহ পড়বেন না ওলা তবলা গরা এটা কখনো পুরাতন হবে না জীর্ণ শীর্ণ হবে না সুরা ফাতিহা যারা আমরা পড়েছি লক্ষ লক্ষ বার যাদের বয়স পঞ্চাশ কিংবা ষাট কত লক্ষ বার সুরা ফাতিহা পড়েছে কোনো হিসাব আছে তারপরেও কোনো কি মনে হয়েছে যে সুরা ফাতিহাটা পুরান পুরান লাগে ষাট বছর ধরে সুরা ফাতিহা দিয়ে শুরু করছি নামাজ কালকে থেকে কুলপল্লা দিয়ে শুরু করবো এরকম কেউ বলে কোরআন পুরান লাগে চির নতুন এভারগ্রিন সবুজ চির সবুজ চির এটা কখনো পুরাতন হয় না ফিহি মাসাবি হুদা কোরআনে আছে হেদায়েতের মশাল ও মানারুল হেকমা কোরআন হচ্ছে বিজ্ঞানের সুচ্চ মিনার কোরআনের ভিতরে বিজ্ঞানের তথ্যপাত্র আছে না নাই আপনি কোরআনে বর্ণিত কসমিক সিম্বলস ন্যাচারাল ফেনোমিনা সাইন্টিফিক ইন্ডিকেশনসগুলো যদি পড়েন আপনি অবাক হবেন কপাল ঘষে ঘষে আল্লাহরের সিজদা দিবেন ঠিক না এজন্য আসুন কোরআনের সাথে সম্পর্ক বাড়াই প্রতিদিন কোরআন পড়বো ধীরস্থিরভাবে পড়বো অরাতিল কোরআনা তার আনাস রাজি আল্লাহ তালাহুকে জিজ্ঞেস করা হলো আনাস আল্লাহ রসুলের কাইফা কান আকের আছো রসুলিল্লা আল্লাহ রসুলের কেরাত কেমন ছিল তিনি বললেন কান আত মাদান আল্লাহ রসুল ইসলাম টেনে টেনে তেলাওয়াত করতেন টেনে টেনে তেলাওয়াত করতেন এই যে একটু আগে তেলাওয়াত হচ্ছিল সুরাতুল মুলকের কত সুন্দর টেনে টেনে সে পড়েছে এইভাবে বিষ্ণু ইসলাহ ইসলাম টেনে টেনে পড়তেন উম্মে সালামা রদি আল্লাহ তালাহ আনহাকে জিজ্ঞেস করা হলো কেইফা কান আত কেরা আছো রসুলিল্লাহ ইয়া উম্মুনা ইয়া উম্মানা আমাদের মাজা আমাদের প্রিয় নবীর তেলাওয়াত কেমন ছিল উম্মে সালামা বললেন কান রাসূলুল্লাহি ইয়াকাত্তু বাইনা কিরাআতিহি আয়াতান আয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এক আয়াত এক আয়াত করে থেমে থেমে কোরআন তেলাওয়াত করতেন পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এক আয়াত পড়তেন থামতেন আবার আরেক আয়াত শুরু করতেন আবার আরেকটা আয়াত পড়তেন আবার থামতেন আরেক আয়াত শুরু করতেন প্রতিটা অক্ষর প্রতিটা উচ্চারণ কেটে কেটে দেখা যেত বোঝা যেত চিল্লায় পড়েন না আকবার আর আমাদের তেলাওয়াতের কি অবস্থা তারাবির নামাজের কি অবস্থা আমাদের ম্যাটন ঘরের কি অবস্থা জাপানের বুলেট ট্রেন ফেল ঠিক কি না কোন দিক দিয়ে আজাবের আয়াত যায় কোন দিক দিয়ে জান্নাতের আয়াত যায় কোন দিক দিয়ে সুরাই ইয়াসিন গেল কোন দিক দিয়ে আর রহমান গেল কোথায় সুরাই ইউসুফ গেল কেউই টের পায় না রুব্বা খার ইল কোরআন ওয়াল কোরআন আনহু কোরআনের অনেক কারি আছে তেলাওয়াত কারি আছে আবৃত্তি আছে যাদেরকে কোরআন রহমত মার্সিয়ান ব্লেসিংস না দিয়ে গজব দেয় লান দেয় আল্লাহ ওই ধরনের তেলাওয়াত থেকে